এ অল্প বাইরে কিন্তু অল্প জাল দিয়ে মারবা নাকি?
এই
বড় দাবা বলছি বলছি মাথা কি।
বড় কিন্তু জাওয়া মাছ পেয়ে গেলাম।
নমস্কার, Ajana Sundarban থেকে আজ কিন্তু একদম নতুন একটা পর্ব নিয়ে আর নতুন একটা সুন্দরবনের একটা জায়গায় আমরা চলে এসেছি। একদম শুরুতে, মানে আমাদের নূতন চ্যানেলের একদম শুরুতে কিন্তু একদম বন্ধুদেরকে একদম মরিচঝাঁপির একেবারে খতরনাক জায়গায় কিন্তু আমরা বন্ধুদের নিয়ে এসেছি। তা আপনারা দেখতে থাকুন। বিভিন্ন কারণবশত আমাদের শেষ জীবন সুন্দরবনের চ্যানেলের বিভিন্ন রকম প্রবলেমে আমরা ভিডিও দিতে পারছি না। তা আজকের থেকে কিন্তু এই অজানা সুন্দরবনের ভিডিও, ভালো ভালো ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের পাশে থাকবেন আর দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা কিন্তু আজকে খুব সকালে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, মা বাবা আর আমি তিনজনে দোনটা ফেলার জন্য। তো দোনে চারা গাঁথা, মাছ সংগ্রহ করা সেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। আমাদের কিন্তু এখানে দেড়শো বড়শি আছে, দেড়শো বড়শি ফেলা হচ্ছে ঝিলা নদীতে। এটা কিন্তু মরিচঝাঁপির অন্তর্গত। এখানে আগে কোনো দিনই দোন ফেলিনি, আজ প্রথম আসলাম। তার দোনে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো।
দক্ষিণে কিন্তু বঙ্গোপসাগর দেখা যাচ্ছে, মানে ধোঁয়া ধোঁয়া, মানে দু ঘন্টার থেকে তিন ঘন্টার ভিতরে কিন্তু বঙ্গোপসাগর একবার নামিয়ে দেওয়া যাবে। বিশাল বড় নদী। এই ঠান্ডার সময় ছাড়া কিন্তু এখানে আসা যায় না।
দোনে কিন্তু আজকে চার দেওয়া হয়েছে চিংড়ি মাছ, পার্শে মাছ, খয়রা মাছ, মানে বিভিন্ন প্রকারের মাছ কিন্তু আজকে দেওয়া হয়েছে দোনে। আর সবগুলোই কিন্তু সাদা মাছ। তো সাদা মাছে কিন্তু মাছটা ভালো পাওয়া যায়।
ওখানে কিন্তু গাছগুলো নদীতেই চলে আসছে, মানে
এটা কিন্তু ভাঙন এলাকা, মানে নদীর পাড় থেকে সব গাছগুলো ভেঙে কিন্তু জলের মধ্যে চলে এসছে।
খুব স্রোত পড়ে এইখানটা।
আর এটা কিন্তু সামনে তিন নদীর মোহনা, খুব বড় নদী। ডান সাইডে চলে গেছে গাঁড়াল নদী, আর এদিকে বঙ্গোপসাগর চলে গেছে। আর সামনে বাবা ওই খালটা গেছে, ওটা পীরখালি ব্লকের মাঝখান দিয়ে একটা খাল চলে গেছে।
ওটা পীরখালি বলে, পীরখালি খেল খেলো ভালো এখনো বুলো কোনো পাইনি বল।
আমাদের দোনটা কিন্তু তোলা হবে দু থেকে তিন ঘন্টা অপেক্ষা করার পর। আর এখন কিন্তু ভাটার সময়, একটু পরেই জোয়ার লাগবে।
জোয়ার লেগে গেছে।
লেগে গেছে জোয়ার?
হুম, জোয়ার লেগে গেছে।
জোয়ার লেগে গেছে। তো বন্ধুদের দোনটা ফেলার পরে একটা নতুন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব।
নদীর মধ্যে বালিচর, মানে একটু তাজ্জব একটা ঘটনা যে বিশাল বড় নদীর মধ্যে কিভাবে বালিচর ওঠে, সে বন্ধুদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, যদি না ডোবে চরটা, দেখার মতো জায়গা।
দেখতে দেখতে কিন্তু আমাদের দোন ফেলাটা কিন্তু প্রায় শেষেরই পথে। নদীতে কিন্তু ভীষণ তুফান হচ্ছে, তিন নদীর মোহনা বুঝতেই পারছেন। আর একটু হাওয়াও আছে আজকে। দূরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গর্জন গাছ, বিশাল সাইজের গর্জন গাছ। গর্জন গাছের ঠেস মূলগুলো কিন্তু এই দেখাই যাচ্ছে। আর সাইড দিয়ে গরান, জিওয়া, বাইন এ গাছগুলো তো আছেই। তাহলে দোন ফেলা শেষ হয়ে গেল। এবারে সেই নতুন জায়গায় যাব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দূরে কিন্তু একটা নৌকা দেখা যাচ্ছে, তারাও কিন্তু মাছ ধরার জন্য এসছে। এরকম কিন্তু বহু মানুষ সকাল হতে না হতেই সুন্দরবনের নদীতে মাছ কাঁকড়া ধরার জন্য আসে। আর দূরে আমাদের সেই জায়গাটা দেখা যাচ্ছে, বড় নদীর মাঝখানটায় বালির চর, মানে গাড়াল নদীর মাঝখানটায়। এখন কিন্তু ভাটার সময় বলে কিন্তু এই বালিচরে আসতে পারলাম, তা না হলে কিন্তু এই বালির চর সবসময় দেখা যায় না। আরও বড় কিন্তু বালির চরটা জলে ঢেকে গেছে, জোয়ার হচ্ছে বলে।
এবার কিন্তু একটু বালির চরে নামবো। এই বালির চরটা কিন্তু পুরো চড়া বালির চর, মানে একটা জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু বালির তলায় ঢুকে যেতে হবে। বিশাল বড় চর, খুবই সুন্দর মনোরম জায়গা। এরকম জায়গা সুন্দরবনে আছে আপনারা ভাবতেই পারবেন না। আপনাদের দূরে কোথাও ঘুরতে যাওয়ার দরকার নেই, সুন্দরবনে কিন্তু বহু ঘোরার জায়গা আছে। তো যে সকল বন্ধুরা এখনও সুন্দরবনে ঘুরতে আসেননি অবশ্যই ঘুরে যাবেন।
মানে দীঘায় না গেলেও কিন্তু এই সুন্দরবনে কিন্তু একেবারে দীঘা কিন্তু চলে এসছে। একদম আমি বন্ধুদের সুন্দর করে দেখাই, পুরো একটা একদম নদীর মধ্যে কিন্তু একটা বালিচর।
পুরো বালি।
এত সুন্দর মনোরম জায়গা সুন্দরবনে আসে বলে আমার মনে হয় না। আমাদের নৌকাটা বন্ধুদের একটু দেখাই ভালো করে। নৌকাটা কিন্তু ওই দূরে আসে, অনেকটা দূরে, কিন্তু বন্ধুদের দেখানোর চেষ্টা করছি। আমাদের নৌকাটা ওই আর এক আর একটা নৌকা কিন্তু আছে, তারা মাছ ধরার জন্য চলে এসছে। তা দেখার মতো জায়গা। এই বালিচরটার চারি সাইড কিন্তু জল, একদম বড় নদীর মধ্যে কিন্তু এই বালিচরটা দেখার মতো পরিবেশ। মানে আপনাদের বন্ধু সমরেশ, সে কিন্তু খুব ঘুরছে, আর ওর মা খুব আনন্দ পেল সর্বপ্রথম। তা এ ধরনের ভিডিও দেখতে গেলে আগে কিন্তু আমাদের এই অজানা সুন্দরবনের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ একদম বাড়িতে বসে প্রতিটা মানুষের হাতেই কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি ঝকঝকে চকচকে ভিডিও। আমরা খুব আনন্দ করার পরেই কিন্তু আমরা নৌকার দিকে রওনা দিচ্ছি। তা যাওয়ার সময় বন্ধুদেরকে একটু দেখাই, মানে এত সুন্দর মনে হচ্ছে যেন হাতে ডিজাইনটা করা হয়েছে। মানে ওই যে বালির চরের ওপরের সৌন্দর্য সত্যি মনের রেখাপাত করবেই করবেই, একবার দেখলে আর একবার দেখতে ইচ্ছা করবে, মানে এত সুন্দর পরিবেশ দেখা যায় না। তা আস্তে আস্তে কিন্তু আমরা মনটা, নান্টুর মনটা কিন্তু একটু খারাপ হয়ে নৌকার দিকে চলে যাচ্ছে, কারণ এত সুন্দর একটা জায়গা থেকে আমরা চলে যাচ্ছি।
মন খারাপ করে আমরা নৌকা দিকে চলে যাচ্ছি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে।
আর করব না বেশি দেরি, দোনটা তাড়াতাড়ি তুলি, দেখি কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। তো আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নূতন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আগেই বলেছি বন্ধুদের, আমাদের এটা কিন্তু ছোট দোন, মানে দেড়শো বর্ষির দোন। তা প্রথম বর্ষি কিন্তু খালি উঠে আসলো। দেখা যাক আজকে সাদা চার দিয়ে দোনটা ফেলেছিলাম, কি মাছ পাচ্ছি। আর বাড়ি থেকে কিন্তু অনেক ভোরেই চলে এসেছি, এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো দোনটা তুলে বাড়ি চলে যাব।
হুম
আর কি মাছ আপনাদের দেখাতে পারি আপনারা দেখতে থাকুন। আমাদের দোনটা কিন্তু এখানে গাছের গায়ে জড়িয়ে গেছে, দেখা যাক। অনেক সময় মাছে কিন্তু জড়িয়ে দেয় গাছের গায়ে। মাছ আছে কি না আপনাদের তো অবশ্যই দেখাচ্ছি সরাসরি।
মাছ আছে, মাছ আছে,
কি মাছ?
অল্প বাইদেশকে অল্প জালদি মারবা নাকি?
এই
বড় দাবা
কত বড় মাছ!
বড় কিন্তু জাওয়া মাছ পেয়ে গেলাম।
বলছি মাথা কি এ দাও, এটা ছাড়ি গামলা দাও।
অপেক্ষার পর,
এ দেখতে একদম কেটে যাওয়ার মতন হয়েছিল।
বহু সময় অপেক্ষার পর কিন্তু একটা বড় সাইজের জাওয়া মাছ পেয়ে গেলাম।
মানে আমাদের মন এত খারাপ হয়েছিল যে আজকের বন্ধু, হ্যাঁ মাছ কেটে যাওয়ার মতো।
দেখো,
তোলো তোলো তোলো।
চলো ওই গামলাতে। এত সময় পরে কিন্তু
সেই সুন্দরবনের দামি মাছ
যাওয়া ভেটকি।
জাওয়া ভেটকি, সেটা কিন্তু পেয়ে গেলাম। সত্যি এবার কিন্তু মনটা একটু ভালো লাগছে, কারণ অনেক বড়শি কিন্তু উঠে গেছে, কোনো মাছের দেখা পেলাম না।
আর বন্ধুদেরকে দেখাতেই পারবো আমরা ভাবতেই পারিনি যে আজকের মাছ দেখাতে পারবো বন্ধুদের এই অজানা সুন্দরবন থেকে, আমরা কিন্তু একদম ভাবতেই পারিনি। অনেকক্ষণ পরে কিন্তু একটু আশার আলো আমাদের ভিতরে দেখা গেল। দেখাও আর দুই একটা বন্ধুদের দেখাও।
ভাগ্যে থাকলে অবশ্যই দেখো
যাওয়া মাছ
জায়গাগুলো কি ভয়ঙ্কর।
ঘোলা পড়েছে, চিংড়ি মাছের চাপ মারে হবে না।
এই যে সুন্দরবনটা, এই সুন্দর এই জঙ্গলটা বলো, এর আগে কোনো ভিডিও আমরা দেখাতে পারিনি, এই একদম নতুন।
আজ কিন্তু প্রথম আসলাম এই জায়গাটায়।
বন্ধুদের একটু ভালো করে দেখো।
খুলে কিন্তু কিছুই দেখা যাবে না, শুধু অন্ধকার জায়গা।
হবে না, ওই মাছ আছে না,
মাছ আছে
মনে হচ্ছে তো মাছ না, দূর
দুলো।
এদের ওদের করছে।
টান পড়েছে তো খুব।
তাহলে বন্ধুদের কিন্তু আজ বেশি মাছ দেখাতে পারলাম না, এই একটাই মাছ দেড়শো বড়শি ফেলে আজ পেলাম। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো একটা পর্বে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।